সূর্যক্রিয়া হল আপনার ভেতরে সূর্যকে জাগিয়ে তোলার এক শক্তিশালী প্রক্রিয়া। ভেতরে সূর্যকে জাগানো বলতে যা বলতে চাইছি তা হলো, এই গ্রহে আপনি যা কিছু দেখেন তার সবকিছুতেই সূর্য রয়েছে। মূলত এই পৃথিবীতে জীবনকে যা পরিচালিত করছে তা হলো সূর্যেরই শক্তি। তাই যখন আমরা সূর্যক্রিয়া করি তখন আমরা সেই শক্তিকেই দেহতন্ত্রের মধ্যে মন্থন করতে চাই। সূর্যক্রিয়ার এক পিস্তুত ভাই আছে যার নাম সূর্য নমস্কার। সূর্য নমস্কার হল এমন এক সাধনা যার উদ্ভব হয়েছিল সূর্যক্রিয়া থেকেই। সূর্য নমস্কার হল বেশিরভাগটাই সূর্যকে প্রণাম জানানোর এক উপায়, কিন্তু সূর্যক্রিয়ার লক্ষ্যটা আরও বেশি করে আধ্যাত্মিক। সূর্যক্রিয়ার সঙ্গে আরও শক্তিশালী নিহিতার্থ জড়িয়ে রয়েছে। সূর্যক্রিয়ার যে বিভিন্ন মাত্রা আছে, শরীরের নিরিখে এটা খুবই শক্তিশালী প্রক্রিয়া। এটা যেভাবে আপনার মস্তিষ্ককে ট্রেনিং দেয় তাতে এর সমকক্ষ খুব কমই আছে। এর কিছু ইন্দ্রিয়ের অতীত মাত্রা রয়েছে, আর এটা আপনার দেহকে মহাজাগতিক ক্রিয়াকলাপের সঙ্গে সামঞ্জস্যে আনার একটা উপায়। তো এটা আপনার দেহতন্ত্রকে সামঞ্জস্যে আনার এক উপায়। শুধু আপনার ভৌত শরীর নয়, এটা আপনার শক্তিতন্ত্র, আপনার মনস্তাত্ত্বিক প্রক্রিয়াকেও মহাজাগতিক জ্যামিতির সঙ্গে সামঞ্জস্যে আনে, যাতে আপনি সৃষ্টির সাথে এক লয়ে থাকেন। সূর্যের চক্রটা একবার শেষ হতে 11.75 থেকে 12.5 বছর সময় নেয়। চাঁদের চক্রটা 28 দিনে শেষ হয়। আপনার শরীরের চক্রগুলো যদি সূর্যের চক্রগুলোর সঙ্গে তাল মিলিয়ে চলে, তাহলে আপনার শারীরিক স্বাস্থ্য দারুণ থাকবে, আপনার মানসিক ভারসাম্য নিখুঁত থাকবে, আর আপনার জীবনও সহজভাবে অনায়াসে ঘটবে। তো যোগের উদ্দেশ্যটা হলো এটাই যে আপনার শরীরটা যেন একটা সম্ভাবনা হয়ে ওঠে, কোনো বাধা নয়। আর সেটা যদি হতে হয় তাহলে আপনার ভেতরে সবকিছু যেন ন্যূনতম বাধা বিঘ্ন কাটিয়ে ন্যূনতম ঘর্ষণ সহকারে হয়। হঠযোগের উদ্দেশ্যটা হলো দেহতন্ত্রকে দলাই মলাই করা, শুধু ভৌত শরীরটা নয়, গোটা শরীরতন্ত্রকেই এমনভাবে মলা যাতে এই সমস্ত ঘর্ষণের জায়গাগুলো ঘষে ঘষে এমনভাবে সমান হয়ে যায়, মসৃণ হয়ে যায় যে একটা সময় পর আপনি যদি এখানে বসেন, আপনার ভেতরে ঘর্ষণের বিন্দুমাত্র বোধ নেই। আপনাকে শুধু বাইরেরটাই মোকাবিলা করতে হবে, আর কিচ্ছু না।
এখানে এটায় সমস্যা বলে যেন কিছু না থাকে। এই জীবনটা, এই যন্ত্রটা আর কোনো সমস্যা নয়। একমাত্র এটা এরকম হয়ে গেলে তবেই আপনি বাইরেরটাকে এক অসাধারণ সহজতার সাথে, দক্ষতার সাথে সামলাতে পারবেন। এবার সূর্যক্রিয়ার কথায় আসি। দেহতন্ত্রের মধ্যে এই মসৃণতাকে নিয়ে আসার দিশায় সূর্যক্রিয়া হল এক অসাধারণ প্রক্রিয়া। এই যে দেহতন্ত্রের মসৃণ ভাবটা বা নিজের মধ্যে এই যে ভালো তৈলাক্ত স্বচ্ছন্দ ভাবটা, সেটা আসবে না যদি না আপনি বৃহত্তর দেহতন্ত্রের সাথে, অর্থাৎ এই সৌরজগৎটার সঙ্গে এক লয় থাকেন। আপনি যে বৃহত্তর শরীরটার অবিচ্ছেদ্য অংশ তা হলো সৌরজগতই, সেই জন্যই এটাকে বলা হয় হঠযোগ।
সূর্যক্রিয়ার ক্ষেত্রে লক্ষ্য করলাম কয়েক সপ্তাহ অনুশীলন করার পরেই মেরুদণ্ডে এক দারুণ মজবুত ভাব আর নমনীয়তা চলে এসেছে। যোগ ও নানা রকমের হঠযোগ 15 বছর ধরে অনুশীলন করার পরেও আমি আমার মেরুদণ্ডে এরকম নমনীয়তা ও দৃঢ়তা অনুভব করিনি।
সূর্যক্রিয়া যেহেতু একটা ক্রিয়া, তাই এটার প্রতিটা ধাপে থাকা আসনের সঙ্গে শ্বাস নেওয়ার একটি বিশেষ ধরন যুক্ত রয়েছে। আর আমি বুঝতে পারছি কেন এই শ্বাস নেওয়ার বিশেষ নিয়মটা রয়েছে আর সেটা কীভাবে যোগ অনুশীলনটাকে আরও গভীর করে তোলে। আমার মনে হয় এটাই প্রোগ্রামটাকে এত আলাদা বানায়।
আমার শরীরটা বেশ ভালো লাগে। দেখুন, আমার বয়স 51, আমি আগে কখনো যোগ করিনি, এই 2 বছর হলো করছি, মানে 49 বছর বয়স থেকে, আর তাতেই এত ফারাক। আর আশ্চর্য ব্যাপার, যখন এটা করি তখন একেবারে ধ্যানমগ্ন অবস্থার অনুভূতি হয়।
আমি যখন সূর্যক্রিয়া শিখতে আসি তখন আমার প্রচণ্ড পিঠের যন্ত্রণা ও শরীরে ব্যথার সমস্যা ছিল। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো সেসব যেন চিরকালের মতো সেরে উঠেছে।
সূর্যক্রিয়ার অনেকগুলো দিক আছে যা জীবনকে সমৃদ্ধ করে তোলে। একাগ্রতা ও মনের ধারণার স্বচ্ছতা বাড়ায়, শরীরে দুর্বলতার ধাত দূর করে, তেজ ও প্রাণশক্তিকে বৃদ্ধি করে, দেহের মধ্যে হরমোনের মাত্রাকে ভারসাম্যে রাখে, ধ্যানের গভীরতর মাত্রার জন্য প্রস্তুত করে তোলে।
এদেশে এরকম অনেক মানুষ আছে যারা নিজের মেয়েদের মেরেছে। আমি বিশেষ করে মেয়ে বলছি, কারণ মেয়েদের সাথেই এটা বেশি ঘটে, ছেলেদের সাথেও ঘটে। কারণ বাবাটি বিশ্বাস করে, যাই হোক তুমি আমার সন্তান, আমি যেমন চাই সেভাবে না চললে মেরে ফেলব। এরকম ঘটেছে কি না? একটা বা দুটো নয়, এটা ঘটেছে এত বেশি সংখ্যায় যে এই সংখ্যাটাকে আপনি উপেক্ষা করতে পারেন না, এতবার ঘটেছে। তো কোথা থেকে আসে এই অধিকার? কারণ আমার জন্যে তুমি জন্মেছ,
So you must do what I want you to do, so I'll take your life.
সুতরাং আমি যা চাইব তোমাকে তাই করতে হবে, না হলে মেরে ফেলব। একইভাবে গর্ভ আমার, আমার যা ইচ্ছে তাই করব, এটাও চলবে না। একই সঙ্গে একজন নারী যা চান তা করার স্বাধীনতা আছে।
তিনি চাইছেন মানে এই নয় যে তিনি যেমন খুশি দায়িত্বজ্ঞানহীন হতে পারেন।
Mean
তাই আমার মতে 5, 6 অথবা 10, 12 কিংবা 14 সপ্তাহের মধ্যেই গর্ভপাত করতে হবে যদি না চান।
say within 5, 6 or 12 weeks or 12 weeks or 14 weeks, terminate
কিন্তু শিশুটিকে বাড়তে দিয়ে আমি এমনও দেখেছি, বিশেষ করে এটা বলছি কারণ মানুষকে আমি দেখেছি প্রেমিক আছে এবং প্রেগনেন্ট হয়েছে।
but grow, I'm saying this pregnant.
এবার 5 মাসের গর্ভ, কমাস আগে ঘটনাটা সত্যিই দেখেছি আমি, ছেলেটি ছেড়ে চলে গেছে, ঝগড়াঝাটি করে চলে গেছে।
Pregnancy,
এখন সে বাচ্চা নষ্ট করতে চায়। এটা ঠিক নয়, আপনি এভাবে চলতে পারেন না। যদি ধর্ষণের কারণে ঘটে সেটাকে আটকানো যায়, তাই না? যদি অন্য কোনোভাবে ঘটে থাকে আপনি আটকাতে পারেন। আমার মতে কিছু সপ্তাহের একটা সময়সীমা স্থির করা যেতে পারে। আমার বিবেচনায় 48 দিনের আগে যদি করা যায় সবথেকে ভালো। তবে অনেক সময় কোনো মহিলা নাও জানতে পারেন যে তিনি অন্তঃসত্ত্বা। তাহলে ধরুন 10, 12 বা হয়তো 14 সপ্তাহ, কিন্তু আপনি 20-30 সপ্তাহের পরে একটা ভ্রূণ হত্যা করতে পারেন না, সেটা ঠিক নয়, কারণ এটা একটা জীবন্ত প্রাণ। আপনাকে বুঝতে হবে এই পৃথিবীর সমস্ত জীবের মধ্যে ভ্রূণ হল সবথেকে অসহায় একটা প্রাণ। হ্যাঁ, এমনকি একটা 2 বছরের ছোট্ট শিশুও কামড়াবে, বাধা দেবে যদি তার ক্ষতি করার চেষ্টা করেন, তারও কিছু প্রতিরোধ আছে। একটা ভ্রূণের প্রাণ পুরোপুরি আপনার হাতে। একে যাই করবেন পরম মমতায় করুন, কারণ আপনার সুবিধে মতো যা ইচ্ছা তাই করতে পারেন না। কিন্তু একই সঙ্গে এই সিদ্ধান্ত কি অন্য কেউ নেবে তাহলে? না, একজন নারীই নেবে, সে বিষয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু সেই সঙ্গে কোনো একটা নিয়ম অবশ্যই থাকতে হবে যে এই সময়ের মধ্যেই এটা করতে হবে।
Happen after the child
ভ্রূণ বেড়ে ওঠার পর প্রচুর গবেষণায় দেখা যাচ্ছে বাচ্চার এমনকি মায়ের প্রতি অনুভূতিও থাকে।
the mother.
অনুভূতি আছে এমন একটা প্রাণকে মারা যায় না, তাই না? সেটার অন্যরকম অর্থ হয়। সুতরাং আমার মতে এই দুপক্ষের অবস্থানই চরম, এটাই সমস্যা। আরেকটু মানবিক এবং বাস্তবমুখী হওয়া যাক। কেন কেন আপনি কোনো কিছুর পক্ষে বা বিপক্ষে? এটা একটা জীবনের প্রশ্ন, তাই না? কি করব এই জীবনটাকে নিয়ে, কতটা মর্যাদা দেব একে? এটা ঘটেই চলেছে।
Happening, it's yesterday some
গতকাল না পরশু যেন একটা খবর পেলাম যে এদেশের নারী পুরুষের অনুপাতটা আগের থেকে একটু উন্নত হয়েছে,
the male-female proportion in the country has improved. Congratulations.
তার জন্য অভিনন্দন।
But at the same time,
কিন্তু অবনতিটা কেন হয়েছিল?
যে কন্যা সন্তানরা জন্মেছে, কারণ তাদের সোনোগ্রাম এটা ওটা হয়নি, জন্মেছে কিন্তু তারা মেয়ে। সহজ কাজ, গ্রামেগঞ্জে যেটা করা হয়, ওরা শুধু কয়েকটা ধান নিয়ে মুখে ঢুকিয়ে দেয়, সেটা ভিতরে কোথাও গিয়ে আটকে যায় আর বাচ্চাটা মরে যায় বীভৎসভাবে, শুধুমাত্র সে মেয়ে বলে। তো এবার যদি একটা বাচ্চাকে গর্ভে 5-6 মাসে মারতে পারি, তাহলে 10 মাসে নয় কেন, যখন বাচ্চাটা বাইরে? আমি বলতে চাইছি তর্ক আপনা থেকেই বাড়বে, তাই ভেবেচিন্তে কারণ খুঁজুন। কারণ আজ আমরা যা করছি তার ফলাফল আগামীকাল মানুষ কতটা চরম পর্যায়ে নেবে এটা ভেবে দেখতে হবে। কারণ আমি যা বলছি সেটা বিরল কিছু নয়। মাত্র কয়েকজন ধরা পড়েছে, হাজার হাজার মারা হয়েছে। কারণ একটা 5 দিনের শিশু যদি মারা যায়, লোকে ভাবে কিছু একটা হয়েছিল বাচ্চাটার। শিশু মৃত্যু তো হয়ই। এই শিশু মৃত্যুর কতটা আসলে হত্যা কেউ জানে না, ঠিক আছে? সুতরাং আমাদের খেয়াল রাখতে হবে কি নিয়ে তর্ক করছি। এটা এটা বনাম ওটার ব্যাপার নয়। জীবন নিয়ে নিশ্চিতভাবেই আরেকটু মানবিক হওয়া প্রয়োজন, তাই না?
Whatever
ছেলেবেলা থেকে আপনার এখনো অবধি মানসিক অবস্থা যাই হয়ে থাকুক না কেন, বাকি জীবনের জন্য যে মনের অবস্থা তেমনই হতে হবে এমন বাধ্যতা। এমন কিছু খুঁজুন যা নিয়ে আপনি আগ্রহী। আপনাকে কিছুটা তীব্রতা বাড়াতে হবে, মনোযোগ স্বাভাবিকভাবেই আসবে। করার পক্ষে সব থেকে সহজ হল আমাদের মনের গঠন কাঠামোটাই বদলে ফেলা।
See, when it comes
দেখুন, যখনই প্রসঙ্গ আসে ভৌত শরীর আর মনের, কোনো দুজন মানুষ একই পারদর্শিতা নিয়ে জন্মান না, তাই না? শারীরিকভাবে, মানসিকভাবে একজন মানুষ যেটা করতে পারেন আর একজন মানুষ সেটা পারেন না, এটা নানাভাবেই রয়েছে। তো একটা তকমা পাওয়ার বদলে যে আমি অ্যাটেনশন ডেফিসিয়েন্সি, আমি ADD, ABC, XYZ, আরো কত কিছু।
things,
বিষয়টা হলো আপনি যা তাকে সর্বাধিক কার্যকরী করে তোলা, তাই না? আপনার অ্যাটেনশন ডেফিসিয়েন্সি আছে, কিন্তু আমার ছিল অন্য ধরনের সমস্যা। আমার ছিল খুব বেশি অ্যাটেনশন। আমি এটায় মনোযোগ দিলে মনোযোগ সরিয়ে ওটায় দিতে পারতাম না, ঘন্টার পর ঘন্টা এটার দিকেই তাকিয়ে থাক। সেটাকেও লোকে সমস্যা বলে ভেবেছিল। লোকে ভেবেছিল এটা একটা সমস্যা, ও একটাই জিনিসের দিকেই সবসময় তাকিয়ে থাকে।
এই ঘটনাটা আমার খুব ভালো করে মনে আছে, এটা এতটাই পাগলামির।
You know, my father is academically
আপনি জানেন, আমার বাবা একাডেমিকে শ্রেষ্ঠ হয়ে এসেছেন জীবনভর, কিন্তু দুর্ভাগ্যবশত উনি আমার মতো একজন সন্তানের জন্ম দেন যার কোনো প্রকার একাডেমিক নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। তো উনি মনে করেন উনি খুব কড়া একজন শৃঙ্খলাবাদী। আর সন্ধেবেলা 7টা থেকে 9টা প্রতিদিন সন্ধেবেলা আমরা যেন সবাই, 4 ভাই বোন, আমরা যেন সবাই পড়ি। পাঠ্য যে কোনো একটা টেক্সট বুক তুলে নিতাম, কারণ কোন বই তাতে আমার যায় আসে না। আর কোথাও একটা খুলতাম, কোন পাতা নিয়ে মাথা ঘামাতাম না, কোনো একটা পাতা খুলতাম। আর আমি ওই পাতায় আমি একটা ছোট ফুটকি খুঁজে বের করতাম, ছোট্ট একটা ফুটকি, কাগজটা কোন একটা খুঁত, ওটার দিকেই শুধু চেয়ে থাকতাম। এটাই যথেষ্ট। এটা আমার মনোযোগ এমনভাবে ধরে রাখত, আমি 2 ঘন্টা সেখানে শুধু এই ফুটকিটার দিকে তাকিয়ে বসে রইতাম, একটা শব্দ পড়তাম না আমি। অথচ আমি কখনো ওপরে বা এদিক ওদিক দেখতাম না, কারণ এটা সত্যিই আমার মনোযোগ ধরে রেখেছিল। 2 ঘন্টা আমি শুধু ফুটকিটাকেই দেখে চলে,
Because there is so much in
কারণ ওই ক্ষুদে ফুটকিটার মধ্যে এত কিছু আছে, জানেন তো। একটা ফুটকির মধ্যে রয়েছে গোটা একটা বিশ্ব। লোকে আণুবীক্ষণিক অণু বা পরমাণুর পর্যবেক্ষণে তাদের সারাটা জীবন কাটিয়ে দিচ্ছেন, তাই না? ফুটকি একটা পরমাণুর চেয়ে অনেকটাই বড়। তো লোকে ভেবেছিল আমি পাগল হয়ে যাচ্ছি, যেহেতু আমার বড্ড বেশি মনোযোগ ছিল। তো নিজেতে এই ওই তকমা আঁটতে যাবেন না। কে ঠিক করে যে আপনার অ্যাটেনশন ডেফিসিয়েন্সি রয়েছে? এমন কোন স্ট্যান্ডার্ড আছে যে কতটা মনোযোগ আপনার থাকতেই হবে বা কতটা মনোযোগ আপনাকে পেতেই হবে? এমন কোনো মানদণ্ড কোথাও নেই, তাই না? আপনি এটা বানাচ্ছেন। সমস্যাটা হলো, একেবারে ছোটবেলা থেকে বাচ্চাদের তকমা এঁটে দেয়া হয়, আর আশা করা হয় বাকি জীবন তারা এই তকমাটা বয়ে বেড়াবে। যে মাত্রার মনোযোগ আপনার 5 বছরে আছে, যে মাত্রা আপনার 6, 7, 8, 15 বা 20-তে থাকতে পারে, পুরোপুরি আলাদা হতে পারে। আপনাদের অনেকেই কি পদ্ধতির মধ্যে দিয়ে বিবর্তিত হননি? হননি কি? স্কুলের প্রথম দিন আপনি একটা কিছু কিনারা করতে পারছেন না, পরে গিয়ে হয়তো আপনি ভালো উন্নতি করেছেন, বা হয়তো প্রথম দিন আপনাকে সব জানতা দেখাচ্ছিল, বছরের শেষে দেখা গেল আপনি কিছুই করেননি। হ্যাঁ কি না?
আপনি অল্প বয়সী ছেলে, পাড়ায় মেয়েরা আছে?
আমি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তাই আমি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।
না, সেটা ঠিক আছে। পাড়ায় মেয়েরা আছেন কিনা আমি জিজ্ঞেস করছিলাম।
না, ইঞ্জিনিয়ারদের সাধারণত এমন পাড়া থাকে যেখানে বেশি মেয়েরা থাকেন না।
তারা হয়তো পাড়া ছাড়া হন কোনো কারণ। এটা কোত্থেকে এলো? মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল মাথা। তো আপনি একটা নির্দিষ্ট বয়সে এখন আপনি কারোর প্রতি আকৃষ্ট হলেন, আপনাকে মন দিতে হয় না, তাই না? হ্যালো, আপনাকে মন দিতে হয় না, তারাই হানা দেবে। তো এটা শুধুই আগ্রহের মাত্রা। আপনার কোনো কিছুর প্রতি গভীর ভালো লাগা থাকলে মনোযোগ আসবেই। কেন আসবে না? আপনি এখনো কোনো কিছুতে আগ্রহ খুঁজে পাননি। আমি জানি না লন্ডনে আপনি মেকানিক্সের কোন অংশটা সামলাচ্ছেন। শুনেছি ঘড়িটা কাজ করছে না। তো আপনি যদি গভীরভাবে কোনো কিছুর প্রতি আকৃষ্ট হন, মনোযোগ কেন থাকবে না আপনার? মনোযোগ আসবেই। আমার কি অন্য কারোর মতো ততটা মনোযোগ আছে? হয়তো নেই। আমার কখনো ক্লাসরুমে কি হচ্ছে তার প্রতি কোনো মনোযোগ ছিল না, কারণ সেটাকে আমার ইন্টারেস্টিং লাগেনি। আমি কিন্তু আমার মনোযোগ ছিল সব রকম জিনিসেই। তার মানে কি আমার অ্যাটেনশন ডেফিসিয়েন্সি আছে? না। ওনারা ব্ল্যাকবোর্ডে কি লিখছেন তাতে আমি আগ্রহী নই। এইটা তো এই মুহূর্তে দুর্ভাগ্যবশত সব মেয়েরা পাড়া ছেড়ে চলে গেছেন,
Neighborhood.
তো আপনার অ্যাটেনশন ডেফিসিয়েন্সি হয়েছে। এমন কিছু খুঁজুন যা নিয়ে আপনি আগ্রহী, মনোযোগ চলে আসবে। আসবে নাই বা কেন? আমি যা বললাম অগত্যা না হলেও কিছু একটা।
I'm taking that example of
আমি একটা মেয়ের উদাহরণ দিচ্ছি কারণ এতে একটা কেমিক্যাল সাপোর্ট রয়েছে।
হ্যাঁ,
There is a
chemistry কাজ করছে আপনার মনোযোগের জন্য। অন্য কিছুতে মনোযোগ দিতে গেলে আর একটু বেশি প্রচেষ্টার দরকার। আপনাকে প্রেরণার তীব্রতা কিছুটা বাড়াতে হবে। যে কিছু একটা যেটা গুরুত্বপূর্ণ, আপনি যেটাকে গুরুত্বপূর্ণ বলে ভাবেন, এটা যদি আপনার ধারণায় আসে, মনোযোগ স্বাভাবিকভাবেই আসবে। আমি জানি অন্যরা অন্য কথা বলবেন, কিন্তু আমি আপনাকে যা বলছি তা হলো, ছোটবেলা থেকে এখনো অবধি আপনার মনের অবস্থা যাই হয়ে থাকুক, বাকি জীবনের জন্যেও যে আপনার মনের অবস্থা তেমনই হতে হবে এমন বাধ্যতা নেই। করার পক্ষে সব থেকে সহজ হলো আমাদের মনের গঠন কাঠামোটাই বদলে ফেলা, তাই না? আমাদের শরীরের গঠন কাঠামো বদলে ফেলাটা খুবই কঠিন। আমাদের মনের গঠন কাঠামো বদলে ফেলাটা সব থেকে সহজ কাজ, কারণ সেটাই সব থেকে নমনীয় জিনিস। কিন্তু সেটাকেও আপনি একটা কংক্রিট ব্লকের মতো বানিয়ে ফেলেন। নিজের মাথাটা কিসের জন্য ব্যবহার করতে চান? শুধু মাথা ঠুকতে? না, জিজ্ঞাসা করছি। আপনাকে এটা যতটা সম্ভব নমনীয় রাখতে হবে, তাই না? হ্যালো, আপনি এটাকেও একটা কংক্রিট ব্লক বানিয়ে তুলেছেন। মানে উদ্দেশ্যটা কি? সেই জন্যই মনে হয় এত বেশি এমন উদ্যমী সব ফুটবল ভক্ত। শুধুমাত্র যেটার আপনি কদর করেন তা হলো এই। সেটা ভালো জিনিস, ভালোভাবে করা হলে, কিন্তু আরো অনেক কিছুর জন্য মাথাকে কাজে লাগানো। আর আপনি আরো অনেক কিছু করতে পারেন, শুধুমাত্র যদি এটাকে একবারে নমনীয় রাখেন।
Otherwise,
নইলে একটা কংক্রিট ব্লক কেবল নির্দিষ্ট কিছুর জন্যই দরকারি, তো কোনো ব্যাপার না। লোকে আপনাকে কি তকমা সেঁটে দিল। আপনি যদি চান,
you can change the structure.
আপনি নিজের মনের কাঠামোটা পাল্টাতে পারেন।